নমস্কার, Jeeban pata চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. প্রত্যেকটা বাড়িতে যারা গ্যাস ব্যবহার করেন তাদের একটা কমন সমস্যা, গ্যাস কিছুদিন চলার পর এরকম কমিয়ে দিলে দপদপ করে অথবা কমাতে গেলে হঠাৎ করে নিভেও যায়। এটা খুব কমন একটা সমস্যা, যেটা আমরা প্রত্যেক মহিলারাই যারা রান্নাঘরে থাকি এটার সঙ্গে পরিচিত। তো আসুন আমরা ঘরেই এটাকে কিভাবে খুব সহজে ঠিক করে নিতে পারবো দেখাই। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি, অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই আমি রেগুলেটরটা অফ করে নিয়েছি। অফ করার পর পুরোপুরি খুলেই নিয়েছি। এরপর আমি পাইপটাকে খোলার চেষ্টা করছিলাম, এত টাইট খুলতেই পারছিলাম না, শেষকালে এর সাহায্য নিতে হলো।
ইস, এত সহজ ছিল, আর আমি কেটে কুটে কি করে দিলাম।
পাইপ খুলতে আমি এইভাবে চেষ্টা করছিলাম দেখে শেষে আমাকে পাগল বলে চলে গেল। সে যাই হোক, পাগলই সই। তো দেখুন, আমার এই পাইপটা কিন্তু সামনের দিকে একটু নষ্ট হয়েছে, বাকি পাইপটা কিন্তু সব ঠিকঠাকই আছে। আর এই পাইপটা এখনও 2 বছর হয়নি, সুতরাং পাল্টানোর কোনো ব্যাপার নেই। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা পাত্রে একটু জল, আর এর মধ্যে নিয়ে নেব খানিকটা ভিনিগার। আর এই ভিনিগারের মধ্যে আমি এই গ্যাসের বার্নার দুটোকে ভিজিয়ে রাখবো। এটা তো তামার হয়, আর এইভাবে টক জলে যদি সারা রাত্রি ভিজিয়ে রাখা যায় না, পরের দিন আপনি নিজেই অবাক হয়ে যাবেন, সেই একেবারে নতুনের মতন হয়ে যাবে। কিন্তু আমার কাছে এখন অত সময় নেই, তাই আমি যতক্ষণ সম্ভব হয় ভিজিয়ে রাখছি। যে কোনো টক জলে আপনারা সারা রাত্রি ভিজিয়ে দেখবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। তো যাই হোক, এগুলো এখন ভিজতে থাকুক, আর আমি গ্যাসটাকে নিয়ে যাই বড় ঘরে, কারণ রান্নাঘরে এত ছোট জায়গায় না এইসব কাজ করা খুব অসুবিধে হচ্ছিল, আর গরমও তো ভীষণ, সেই জন্য এখানে দাঁড়িয়ে কাজ করতে অসুবিধে, তাই আমি ঘরে নিয়ে আসলাম। ঘরে আগের থেকেই পেপার পেতে রেখেছিলাম, কারণ এর ভেতরে না জানি কত নোংরা রয়েছে। এখন দেখি এটাকে উল্টে তারপর সুন্দর করে পেতে নিচ্ছি। দেখুন পেছন দিকটার অবস্থা, এখানে তো সাধারণত হাত পৌঁছায় না, কিংবা রোজ রোজ এত উল্টে পাল্টে পরিষ্কার করা আমার দ্বারা অন্তত সম্ভব হয় না, তাই মাঝে মাঝে এটাকে একটু দেখতে হয় অবশ্য। আমার কিন্তু গ্যাসের অবস্থা খুবই খারাপ বন্ধুরা, আগেই বলে দিচ্ছি। আর এই যে দেখুন, এই যে নাটগুলো সব জাম হয়ে গেছে। তা আমার কাছে তো গ্রিস জাতীয় কিছু নেই, তো একটু নারকেল তেল দিয়ে দিলাম, কিছুক্ষণের মধ্যেই খুব সহজে কিন্তু খুলে গেল।
বার্নার পাইপ দুটোকে খুলে নিচ্ছি। খোলার পরে এই যে দেখুন, এখানে গ্যাস যাওয়ার জন্য যে একটা নাটের মতন রয়েছে সেই নাটটাকে খুলছি। খুলে নেওয়ার পর এইবারে আমি খানিকটা পেট্রোল ঢেলে নিয়েছি। ঢেলে এবার এই নাটগুলোকে ভিজিয়ে রাখবো। এই যে ছোট্ট ছিদ্র রয়েছে, এই ছিদ্রর ভেতরে যেসব নোংরাগুলো রয়েছে সেটা কিন্তু খুব সহজেই পেট্রোলের কারণে বেরিয়ে আসবে এবং পেট্রোল উদ্বায়ী হওয়ায় এটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তো এটাকে ভিজিয়ে রাখলাম। এখন আমি এই নবটা এটাকে বের করব। নবটা বের করার জন্য প্রথমে আমি গ্যাসটাকে উল্টে নিয়েছি। আর দেখুন, গ্যাসটা খোলা অবস্থায় যেরকম থাকে সেই অবস্থায় ঘোরালে পরে এই যে এখানে একটা ছোট্ট স্ক্রু রয়েছে, সেই স্ক্রুটাকে স্ক্রুড্রাইভার দিয়ে খুলে নিলাম। এবার খুলে নেওয়ার পরে নবটা অতি সহজেই খুলে আসলো। আর নবের সঙ্গে যে স্প্রিংটা আছে সেটা কিন্তু খুব যত্ন করে রাখতে হবে। এইবার নবের সামনে এই যে স্ক্রুড্রাইভারটা ঢুকিয়ে
হালকা চাপ দিয়ে সামনের দিকে টানলেই কিন্তু সেই ভাল্বটা বেরিয়ে আসবে। এটাই কিন্তু আসল। এইখানে দুটো ছিদ্র আপনারা দেখতে পাচ্ছেন, একটি বড় এবং একটি ছোট। এই ছোটোটা যখন কমানো হয় তখন অল্প পরিমাণে গ্যাস যায় এবং বড়টা হলো বেশি পরিমাণে গ্যাস যাওয়ার জন্য। এবার ওগুলোকেও আমি পেট্রোলে ভিজিয়ে রাখলাম। এরপরে এই স্ক্রুড্রাইভারের ওপরেই এই ন্যাকড়াটাকে ভালো করে পেঁচিয়ে ভেতরের কার্বনগুলোকেও বের করে নিলাম। এবার এই ন্যাকড়াটা হালকা পেট্রোলে ভিজিয়ে পরিষ্কার করে নিচ্ছি যতটা সম্ভব। গ্রিস, তেল, মশলা, কার্বন এগুলো পরিষ্কার করার জন্য। এইবার আমি বার্নার পাইপটাকে স্ক্র্যাচ বাইট দিয়ে মেজে নিচ্ছি। এটা তো পুরোপুরি অ্যালুমিনিয়ামের, তাই আপনাদের কাছে যদি খুব হালকা মানে ধার কম আর কি এরকম যদি স্যান্ডপেপার থাকে সেটা দিয়েও ঘষে নিতে পারেন এই ময়লাগুলোকে তোলার জন্য। আমার কাছে ছিল না, সেই জন্য আমি স্ক্র্যাচ বাইট ব্যবহার করেছি। ভেতরের পার্টসগুলো পেট্রোলে ভেজাতে দিয়ে এবার আমি গ্যাসের বডিটা আমি পরিষ্কার করে নিচ্ছি যতটা সম্ভব হয় আর কি। আমি এই কাজটা শুরু করেছি প্রায় 7:30টার দিকে, আর এখন বাজে প্রায় 9:15। তো আমার তো রাত্রের খাবার বানানোর সময় হয়ে যাচ্ছে, তাই একটু তাড়াহুড়ো করছি আর সেইভাবে পরিষ্কার করার জন্য সময় দিতে পারছি না। আপনারা সময় করে পরিষ্কার করে নেবেন ভালো করে। মোটামুটি একটু পরিষ্কার করে নিলাম, আপনারা ভালো মতন পরিষ্কার করে নেবেন আপনাদের সুবিধে অনুযায়ী। এখন তো অনেক ধরনেরই জিনিস পাওয়া যায়, একটা ফোম বেরিয়েছে যেটা দেওয়া মাত্রই কিন্তু সব পরিষ্কার হয়ে যায়, সেগুলো আপনারা অনলাইনে আনিয়ে নিতে পারেন। তো এখন আমি একটা এই কপারের তারের টুকরো নিয়েছি, যেখানে খুব পাতলা পাতলা কপারের তার রয়েছে, সেটা দিয়ে আমি এই ছিদ্রগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
যাতে ভেতরে ঢুকে থাকা কার্বন, ময়লা যে কোনো কিছু বেরিয়ে আসতে পারে। পুরনো টুথব্রাশের সাহায্যেও আপনারা পরিষ্কার করে নিতে পারেন। আমি দুভাবেই করে নিলাম। এইবার একটা কটন বাডের মধ্যে একটু পেট্রোল নিয়ে এইবার আমি এই ভেতরটা একটু পরিষ্কার করে নেব। দেখুন কত কার্বন জমেছে, এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। একে একে সবগুলো পার্টস আমি পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পর আবার এটাকে সুন্দর করে ফিটিংস করব। এই যে ভাল্বটাকে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এই যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন, একই রকমভাবে ব্রাশ অথবা ওই কপারের তার দিয়ে পরিষ্কার করব। আপনাদের হাতের কাছে কপারের তার না থাকলে পাতলা সূচের সাহায্যেও করতে পারেন। দেখবেন যাতে ছিদ্রটা কোনোভাবে ড্যামেজ না হয়। এইবার আমি একটু নারকেল তেল লাগিয়ে নিচ্ছি। আমার এখানে একটা জিনিস ভুল হয়েছে, সেটা হচ্ছে নারকেল তেলের বদলে আমি যদি ভেজলিন লাগাতাম, ভেজলিন ছিল আমার কাছে, ভেজলিনটা লাগালে পরে নারকেল তেলের তুলনায় একটু ভালো কাজ দিত। তো যাই হোক, পরে এক সময় সেটা করা যাবে, এখন তো কোনো রকম অসুবিধা হচ্ছে না দেখছি। তো এইবারে ওই ভাল্বটাকে ঠিক মতনভাবে বসিয়ে দিলাম। ভাল্বটা বসানোর সময় লক্ষ্য রাখতে হবে যাতে একটা কাটা অংশ রয়েছে সেটা নিচের দিকে থাকে, আর এই যে নবটার মধ্যে যে অন্যের যে একটা দাগ থাকে সেটা ওপর দিকে রাখবেন। রেখে এবার ঘুরিয়ে ওই স্ক্রুটা আটকে দিলে পরেই আবার ঠিক মতন আটকে যাবে। তো একই রকমভাবে অপর দিকটাও আমি করে নিচ্ছি। স্প্রিংটা ঠিক মতন লাগিয়ে নিলাম। এরপরে আমি ভাল্বটাকে আগেই বলেছি যে যেখানে কাটা অংশটা রয়েছে সেটা কিন্তু নিচের দিকে থাকবে এবং নবের দাগটা ওপর দিকে রেখে এটাকে ফিটিংস করতে হবে। আমি এই ভাল্বটার মধ্যে একটু নারকেল তেল লাগিয়ে নিলাম এবং এই যে কাটা অংশটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু নিচের দিকে রেখে এবার আমি ঢুকিয়ে দিচ্ছি। এরপর এই নবটাকে সুন্দর করে সেট করে চেপে ধরে রেখেই গ্যাস ওভেনটাকে উল্টে পেছন দিকে স্ক্রুটা লাগিয়ে নেব।
এরপরে প্রথমে যে আমি নাটগুলো খুলেছিলাম সেই নাটগুলোকে এবার সেট করে নিচ্ছি। এটাকেও খুব সাবধানে হাত দিয়ে যতটা সম্ভব টাইট করে তারপরে কিন্তু প্লাস দিয়ে ভালো করে চেপে দিতে হবে। এগুলো কিন্তু ভাইটাল জায়গা, একটুও ভুল হলে কিন্তু চলবে না। সেই জন্য খুব সাবধানে করছি, মনে মনে আবার একটু ভয়ও লাগছে। এইবারে বার্নার পাইপ যেটা সেটা লাগিয়ে এই নাটটা লাগিয়ে দিচ্ছি। প্রথমে হাত দিয়ে যতটা সম্ভব ঘুরিয়ে নিয়ে তারপরে হালকা প্লাস দিয়ে একটু চেপে দিলেই হয়ে যাবে।
একইভাবে অপর দিকটাও লাগিয়ে নিচ্ছি। আমার মোটামুটি কাজ শেষ হয়ে গেছে। পাইপটা যাতে বেঁকা না হয় সেজন্য একটু হাত দিয়ে ঠিক করে নিলাম। এবারে একটু এই জায়গাগুলোয় নারকেল তেল লাগিয়ে দিচ্ছি। এবার সুইচটা একটু দেখে নিলাম, সবই ঠিক আছে। ছেলে এটাকে রান্নাঘরে নিয়ে আসলো। এবার আমি পাইপটাকে লাগিয়ে নেব। পাইপটা আগেই বলেছি আমি মাথার দিকটা একটু নষ্ট করে ফেলেছিলাম আর কি, তাতে কোনো অসুবিধা হয়নি, দেখলাম ঠিকঠাক ঢুকে যাচ্ছে। এবার আমি এই যে গ্যাসের পাইপটার মধ্যে রিংটা পরিয়ে নেব। পরিয়ে নিয়ে ঢুকিয়ে এবার রিংটাকে টাইট করে নিচ্ছি। এই রিংটা পরাতে আমার কিন্তু খুব অসুবিধে হয়েছে, টাইট কিছুতেই হচ্ছিল না, বারবার করে খুলছি আর টাইট করছি, খুলছি আর টাইট করছি। তারপর ওই পুরনো যে রিংটা ছিল সেটাই লাগালাম। এবার কিন্তু আমার সত্যি সত্যি ভয় লাগছে, যদি ঠিক না হয়ে গিয়ে থাকে আর উল্টোপাল্টা কাজ করে ফেলি তাহলে তো আমি শেষ আজকে। দেখি কি হয়, কপালে কি আছে দেখি। তো মনে তো হচ্ছে সব ঠিকঠাকই করেছি, তবুও প্রথমবার তো একটু ভয় হয়ই। তাছাড়া গ্যাস নিয়ে সবারই মনের মধ্যে বোধহয় একটু আধটু ভয় আছে। খুব একটা কঠিন কাজ নয় কিন্তু, একটু মন দিয়ে আর একটু সাহস করে করলে আপনারাও কিন্তু সবাই পারবেন। আমি যদি পেরে থাকি আপনারাও নিশ্চয়ই পারবেন। তাহলে এবার দেখে নিই আর আপনারাই বলুন কেমন হয়েছে আমার এই কাজটা। আর ভিডিওটা যদি ভালো লেগে গিয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার পাশে থাকবেন। আমি কিন্তু আজকে আমার কাজটাকে 10-এর মধ্যে 9 দিলাম। আগামীতে ফুল মার্কস আনার চেষ্টা করব অবশ্যই। তাহলে আজকের মতন এখানেই রাখছি, আবার দেখা হবে পরবর্তীতে আবার একটা নতুন কোনো ভিডিওতে। তাহলে টাটা।